আইপিএলের বেটিং, গ্রেপ্তার দুই। আইপিএল শুরু হতেই বিভিন্ন জায়গায় সক্রিয় বেটিং চক্র। আর শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের কাছে খবর আসে যে মোবাইলে অ্যাপস এবং ওয়েবসাইটের মাধ্যমে অবৈধ বেটিং চক্র চলছে জলপাইগুড়ি সেনপাড়া এলাকায়। এই ঘটনায় অভিযান চালিয়ে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে সেনপাড়ায় অভিযান চালায় পুলিশ। তবে পুলিশকে দেখে অনেকেই সেখান থেকে পালিয়ে যায়। যদিও মিলন সেনকে ধরে ফেলে পুলিশ। এরপর সাইবার পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে তার মোবাইল এবং কম্পিউটার পর্যবেক্ষণ করে। তাদের তদন্তে স্পষ্ট হয়ে যায় যে অবৈধ গেম এবং বেটিং চক্র চলছে মোবাইলে অ্যাপস এবং ওয়েবসাইটের মাধ্যমে। এই বেটিং চক্রের সঙ্গে অনেকে যুক্ত বলে মিলন সেন জানায়। এরপর পুলিশ আরও একটি জায়গায় অভিযান চালায়, সেখান থেকে মৃন্ময় সেনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি তাদের থেকে দুটি মোবাইল ফোন, একটি কম্পিউটার এবং একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা: এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।